Prem Bandhan.
আচ্ছা, আমি না এসব ঘটনা হর্ষের বাবাকে একটু বলে আসি, হ্যাঁ, খুশি হবে। এটা ফেভারিট কালার আমাদের।
হুম,
একটা কথা বলবো, জানো কি না, হর্ষের খুব ভালোভাবে খেয়াল রাখছে, আর সেই জন্য না হর্ষের ব্যবহারে অনেক বদল আসছে।
বলো। আচ্ছা,
ও অনেক কিছু বুঝতে পারছে, কথা শুনছে। আজ তো দারুণ ব্যাপার হলো, আজও পিওর ম্যাথসের কোশ্চেন ফট করে সলভ করে দিল, যেটা শেখরও সলভ করতে পারলো না।
কি বলছো তুমি?
আর জানো তো, এই সব কিছু জানকীর জন্য হচ্ছে। আর যদি এইভাবেই চলতে থাকে তাহলে জানকী একদিন হর্ষকে 5 বছর আগের হর্ষ বানিয়ে দেবে, সেই হর্ষ যে অ্যাক্সিডেন্টের আগে ছিল।
বৌদি, তুমি জানো অ্যাক্সিডেন্টের আগে না হর্ষ দাদার ফেভারিট কালার ছিল red colour, red shirt, red car. আরে দাদা না মোজাও রেড কালারের পরতো, কিন্তু অ্যাক্সিডেন্টের পরে ওই রেড কালারকে এত ভয় পেতে শুরু করলো যে আমরা ওর জীবন থেকে রেড কালারটা মুছে ফেলেছি। কিন্তু কোনো ব্যাপার না, এখন তুমি এসে গেছো, আমি 100% শিওর যে এই রেড কালার দাদার জীবনে আবার ফিরে আসবে আর অনেক খুশি নিয়ে আসবে।
আমি পুতুলকে দেখিয়ে আসছি। পুতুল দেখো, এটা কত সুন্দর লাগছে। যখন আমরা যখন এটা ওড়াবো না, তখন এরকম এরকম হবে, এরকম এরকম। ঠিক আছে তো?
খুব সুন্দর।
তোমরা কি করছো?
আমি ম্যাথসের কোয়েশ্চেন সলভ করছি, তুমিও করো না।
হ্যাঁ, আচ্ছা বলো না।
আচ্ছা হর্ষ বলো, 1 2 4, এরপর কি হওয়া উচিত?
হুম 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 ওকে।
Oh wait, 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 let me capture this moment.
এটা তো খুবই সিম্পল।
হ্যাঁ, কি হবে আনসারটা? আনসার দাও।
8।
কি করে?
1 এর ডবল কত হয়?
2 4 8।
আর 2 এর ডবল 4, আর 4 এর
হ্যাঁ।
দেখলেন ঠাম্মি, আমি এটাই তো বলতে চাইছিলাম, যদি এভাবেই ওকে কোয়েশ্চেন করা যায়, বারবার ব্রেনের এক্সারসাইজ করানো হয়, তাহলে ও ঠিক হতেও পারে।
পুতুল তোমার ভালো লেগেছে?
অফকোর্স।
চলো এবার ঘুড়ি ওড়াই, আর ভালো লাগছে না, চলো চলো।
ঠিক আছে, আমরা ঘুড়ি পরে ওড়াবো, কিন্তু তার আগে তুমি ঠাকুরকে একটা লেটার লিখবে, সেটাও ঘুড়ির মধ্যে।
ভগবানকে আমি চিঠি কি করে লিখবো?
এটা তোমার ফেভারিট ঘুড়ি, এটার উপরেই তুমি লেটার লিখবে।
হ্যাঁ এটাই। হুম হুম
এই নাও, ডিয়ার গড।
কিন্তু আমি যদি ওনার ওয়াইফকে লিখি তাহলে?
হুম,
তুমি জানো আমরা এটা কেন করছি?
কেন?
যখন আমরা ছোট ছিলাম তখন আমার বাবা এইভাবেই ঘুড়ির মধ্যে ঠাকুরকে চিঠি লেখার কথা বলতো, আর বলতো যে যার ঘুড়িটা আকাশের সব থেকে উঁচুতে উঠবে তার উইশ পূরণ করে ঠাকুর।
হুম হুম,
আমি আমার ঘুড়িটা নিতিন আর নিশাকে দিয়ে দিতাম, কারণ ওদের উইশ লিস্ট অনেক বড় হতো। আর আমি তো কখনো কিছু চাইনি। আমার সব থেকে বড় উইশ তো আমার সঙ্গেই ছিল, আমার ফ্যামিলি। কিন্তু কিন্তু তোমার তো নিশ্চয়ই কিছু উইশ আছে, তাহলে চটপট ঠাকুরকে একটা চিঠি লেখো।
ঠিক আছে, ওকে।
এক মিনিট, এক মিনিট দাদা, তুমি ভগবানকে কি লিখবে বলো?
হুম, আমি লিখবো যে ডিয়ার গড, তুমি আমাকে জানকী পুতুলকে দিয়েছো, আমি খুব খুশি হয়েছি। I love you and I thank you for this. আর তারপর যেমন আমার পুতুল কিছু চাই না ভগবানের থেকে, সেরকম আমারও কিছু চাই না। আমার কাছে 1 2 3 4 5 6 so many people, আমার কিচ্ছু চাই না। আমি ভগবানকে বলবো যে শুধু একটা জিনিস চাই আমার। আমার পুতুল তো খুব কাঁদে, আসলে ও তো ওর ফ্যামিলিকে মিস করে, করো তো। তারপর উনি আসবেন আর তোমার ফ্যামিলির সঙ্গে দেখা করিয়ে দেবেন। আর আমি এটা অবশ্যই বলবো যে আমার জানকী পুতুলকে সঙ্গে করে নিয়ে যেও না, কারণ ওর সঙ্গ তো আমারও প্রয়োজন, তাই আমি তোমাকে যেতে দেবো না। হুম, আমি লিখছি ফটাফট করে। হুম, চলো পুতুল। হুম, চলো পুতুল। এইটা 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 এইটা, হ্যাঁ এইটা আমি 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 এটা দিয়ে এটা বাঁধছি, আর তুমি একটা কাজ করো, তুমি এটা করো, ঠিক আছে?
হ্যাঁ,
তুমি তুমি ওটা ঠিক করো, আমি এটা ওর সঙ্গে বাঁধবো তো।
আরে ছিঁড়ে যাবে, সাবধানে। হ্যাঁ ঠিক আছে।
পুতুল, তুমি কি বাঁধতে পারো? আমি কিন্তু বাঁধতে পারি এটা।
আরে বাহ, তুমি তো খুব intelligent।
I am a very intelligent boy, আমি হর্ষ শাস্ত্রী। পুতুল দেখো, এটাকে আমি বেঁধে ফেলেছি। এবার এটাকে কি করব? এবার এটাকে এইভাবে করব।
আরে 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 আস্তে, আরে
আমাদের ঘুড়িটা সব থেকে উঁচুতে উঠবে, সব থেকে উঁচু।
পুতুল, এটা কিভাবে হয়ে গেল এরকম? আমি তোমাকে হেল্প করছি, দেখি দাঁড়াও তুমি।
হ্যাঁ,
আমি তোমাকে হেল্প করছি। কি হয়েছে, কি হয়েছে পুতুল?
আর সে রক্তের রংটা দেখে নেওয়ার আগে আমাকে রক্তটা মুছে ফেলতে হবে।
সরি, আমাকে দেখাও না, আমি ঠিক করে দিচ্ছি।
না, কি করো বলো তো হর্ষ, কত ব্যথা করছে আমার।
পুতুল সরি, আমি
তুমি যাও তো, দূরে যাও আমার থেকে প্লিজ, যাও না এখান থেকে, ব্যথা করছে আমার।
পুতুল জানো কি কেন এত রাগ করছো? পুতুল আমি কিচ্ছু করিনি।
বৌদি কি হয়েছে?
দেখি
কি হয়েছে?
আমি বলছি আমি ঠিক আছে, তুমি যাও
কি
আমাকে দেখাও না
না।
হয়েছে বলো
পুতুল।
দেখি জানকি,
কি করছোটা কি, তুমি যাও না।
কি হয়েছে?
কি হয়েছে, কি হয়েছে?
আরে কি হয়েছে?
মা দেখুন না,
ও আমি ফার্স্ট এড বক্স নিয়ে আসছি।
মা আমি জেনে বুঝে করিনি এটা, মা আমি জেনে বুঝে করিনি, আমি তো ওটা ছাড়াচ্ছিলাম আর ভুল করে লেগে গেছে।
ছাড়ো, অনেক হয়েছে।
সরি মা।
জানকি, জানকি।
পুতুল, পুতুল আমি জেনে বুঝে করিনি, সরি পুতুল, পুতুল সরি।
কিছুই বুঝতে পারি না আমি হর্ষকে। কখনো একদম ইনোসেন্ট একটা বাচ্চা হয়ে যায়, আবার কখনো পাগলামি শুরু করে দেয়। কখনো মনে হয় ঠিক হয়ে যাচ্ছে, আবার কখনো মনে হয় কোনোদিনও ঠিক হবে না। Thank you.
It's fair নয় জানো কি? কখনো কখনো তোমার অবস্থা দেখে আমার খুব খারাপ লাগে। তুমি এত ম্যাচিওর, এত বুদ্ধিমতী, আর তোমার স্বামীর অবস্থা একদম বাচ্চার মতো। লাড্ডু দিয়ে বোঝাতে হয়, যেমন করে বাচ্চাদেরকে বোঝাতে হয় সেইভাবে। খুব খারাপ লাগে তাই না? কোনো মিলই নেই তাই না? সরি, একটা কথা বলবো জানো কি? একটা পাগলের সঙ্গে সারা জীবন কাটানো, ওর ব্যবহারগুলোকে এইভাবে সহ্য করা কোনো নরকের থেকে বেশি নয়। আর কোনো গ্যারান্টিও তো নেই যে এটা কবে শেষ হবে। হর্ষ কবে সুস্থ হবে, কবে হবে না, কে জানে। সত্যি বলছি, আমি ভগবানের কাছে রোজ প্রার্থনা করি যেন সব ঠিক হয়ে যায়। দেখো, তোমার ব্যথায় ওষুধ দিয়ে দিয়েছি, যদি আমি তোমার অন্য ব্যথাতে ওষুধ দিতে পারি। Take care.
বৌদি এক মিনিট, ক্ষত তো তোমার জীবনেও কম নেই। আচ্ছা, সেই দিন কোথায় গেছিলে তুমি যখন বাবা আর রাজেশ দাদার রিপোর্ট নিয়ে পেছনে গেছিল?
কি বলতে চাইছো তুমি জানকি?
এটাই যে দেখতে আমি সবকিছু পাই বৌদি, শুধু মুখে কিছু বলি না, কারণ পরিবারটাকে আমি ভাঙতে নয়, জুড়তে এসেছি।